না।
তোর কি করে কি আমি গাল দিস কেন তুই? তোর কি যোগ্যতা আছে? তোর কোন যোগ্যতায় তুই গাল দিস? কথা বল, কথা বল, কোন যোগ্যতায় তুই গাল দিস?
আমি বাবু, আমি অনুরোধ করছি, আপনি একদম ঠান্ডা, সবাই একদম সাইলেন্ট হন।
ছি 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 ছি, এটা কোনো আলেমের ব্যবহার? একটা আলেম কোনোদিন একটা মানুষের সঙ্গে এরকম ব্যবহার করতে পারে? ছি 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 ছি। যতই সে গালি দিয়ে থাকুক, যতই সে অন্যায় করে থাকুক, একটা আলেম কোনোদিন এরকম ব্যবহার একটা মানুষের সঙ্গে করতে পারে? হঠাৎ এই ভিডিওটা আমার চোখে পড়ে তখন রাত 2টোর পর। ভিডিওটা দেখেই আমি আঁতকে উঠি যে মুফতি কাইয়ুম সাহেব একটা ছেলের সঙ্গে এই রকম একটা ব্যবহার করছে। এবং আমি ধারণা করি যে এই যে ভিডিওটা, এই যে এইভাবে কথা বলছে, এটা নিয়ে ট্রোল হবে, এটা নিয়ে কথা হবে, এটা নিয়ে যে সমালোচনা হবে, পীরজাদাদের ভিতরে হতে পারে, সাধারণ মানুষদের ভিতরে হতে পারে, এটা আমার আগে আন্দাজ ছিল। এবং এই যে কথাগুলো আমি আগে বলে আসলাম, একজন আলেমের ব্যবহার এরকম হতে পারে, এ কথাটা আমার নয়, এটা কাল রাতের থেকে আমি ধারণা করে আসছি। কিন্তু আজ সকালবেলা আমি যেটা দেখলাম যে বাস্তব আমার ধারণাটাই সঠিক। একজন তাবিজ বিক্রেতার ছেলে, আপনারা নিশ্চয়ই জানেন, সে তাবিজের বিরুদ্ধে বলেছিল কাইয়ুম সাহেব বলে, মানে সেখান থেকে সেই তাবিজ বিক্রেতার ছেলের রাগ। এখন সেই তাবিজ বিক্রেতার ছেলের পোস্ট আমার সকালবেলা চোখে পড়ে। এখন সে লিখছে যে এইরকমভাবে যে একজন আলেমের ব্যবহার, একজন আলেম বিনয়ী হবে, একজন আলেম নম্র হবে, একজন আলেম ভদ্র হবে, একজন আলেম একজন অন্যায় করলেও তাকে ক্ষমা করে দিবে, এরকম। এখন এই ভিডিওটা নিয়ে অনেক 2 টাকার আলেমরাও কথা বলবে, অনেক 2 টাকার পীরজাদারাও কথা বলবে, এটা আমি জানি। কিন্তু যাতে এই কথাটা না বলতে পারে, যার কারণে আজকে আমার এই ভিডিও। শোনেন, এই যে ভিডিওটা আমি যখন দেখি, এই ছেলেটার নাম জলিল মণ্ডল। একটা মানুষ তখন রাগে যখন তার রাগের সীমা অতিক্রম করে, তখন সে রাগে। এই জলিল বলে এই ছেলেটা কাইয়ুম সাহেবকে আগে ফোন করে গালাগালি করত, ভিডিওর মাধ্যমে গালাগালি করত, কমেন্টের মাধ্যমে গালাগালি করত। আজকে একটা ওই মুচি সাজিয়ে জুতো সেলাই করাচ্ছে, সেই ছবি এইটি এডিট করে এখন ছেড়েছে ফেসবুকে। এখন যেহেতু কাইয়ুম সাহেব তার তো ডেকে আনিনি, এই যে মোবাইল মোনালিসা অডিও ভাই আজিজুর ভাই, ওই আজিজুর ভাই মনে হচ্ছে ওকে নিয়ে এসছে। এখন দেশে গ্রামে অনেক রকম ভক্তরা থাকে, তা ধরে এনে ক্ষমা স্বীকার করালো। এখন সে ক্ষমা স্বেচ্ছায় স্বীকার করেছে কি তারা জোর করে স্বীকার করেছে, এই বিষয়ে আমি যাচ্ছি না। আমি আসছি কাইয়ুম সাহেবের ব্যাপারে, যে কাইয়ুম সাহেব তাকে ডেকে এনেছে বা এদের লোক পাঠিয়েছে কি না, এর কোনো প্রমাণ নেই। কারণ কাইয়ুম সাহেব নিজেও বলেছে এটা, এমনকি মোবাইল মোনালিসা অডিও ওই আজিজুর ভাইও বলেছে যে আমরাই তাকে ধরে এনেছি। দ্বিতীয় হলো, একজন মানুষ তাকে সর্বসময়ে গালাগালি করবে, তার যখন সামনে পাবে সে রাগান্বিত হওয়া এটা স্বাভাবিক ব্যাপার, সে আলেম হোক আর পীরজাদা হোক আর যাই হোক। কারণ এর পূর্বে আমরা দেখেছি অনেক পীরজাদারা এমনও হুকুম দিয়েছে যে আমার নামে যারা এরকম বলছে, আমার নামে যারা এরকম বলবে, তাকে রাস্তায় ধরে জনগণের সামনে ধরে অপমান করো, তাকে পিটাও। কারণ তখন আপনাদের এইসব ফতোয়াবাজি, তখন আপনাদের এই বিনয়ী কথাবার্তা, তখন আপনাদের এই দরদি কথাবার্তা তখন আপনাদের মুখে দেখেনি। আজকে দেখছি আমি এই ভিডিওটা যখন দেখছিলাম তখন আমি আন্দাজ করতে পেরেছিলাম, কারণ এই কমেন্টগুলো বা এই মানে কথাগুলোই আসবে, তা বাস্তবে এসেছে। এই যে ছেলেটা একজনের নামে সর্বসময় গালিগালাজ করে, সর্বসময়। আচ্ছা, এই আলেমটা সে ফুরফুরা পীরজাদাদের বিরুদ্ধে বলুক, পক্ষে বলুক, বিপক্ষে বলুক, তা আপনি গালাগালি করার কে? আপনি দুটো কথা বলতে পারেন, আর একজনের ভালোবাসেন, তার পক্ষে এর বিরুদ্ধেও দুটো কথা বলতে পারেন যে আপনার এই ভুলগুলো, আপনার এই ঠিকগুলো, এই ভুলগুলো আমি তুলে ধরছি, ব্যাস স্বাভাবিক ব্যাপার। কিন্তু একজন আলেমের নামে গালাগালি করার আপনি কে? আমি সুজাউদ্দিন আজকে যদি একজন পীরজাদার নামে সে অন্যায় করলে আমি যদি গালাগালি করি, তাই আমার সমাজ কেন, আমার বাবা চাচারাও মানবে না যে তুই গালাগালি কেন করবি। তুই বলতে পারিস, ওর অন্যায়টা তুলে ধরতে পারিস, তার ভুলটা তুলে ধরতে পারিস, তার ভুলটা বলতে পারিস সবার সামনে, কিন্তু তার গালাগালি করার তুই কে? ঠিক তদ্রূপ আপনি যখন একজন পীরজাদার নামে, একজন আলেমের নামে গালাগালি করবেন, তো আপনার এরকম হেনস্থার শিকার হতে হবে, এরকম ক্ষমা স্বীকার করতে হবে, এরকম জনসম্মুখে অপমানিত হতে হবে, এটা স্বাভাবিক। আরে ভাই, গালাগালি কেন করব? তোমার যদি যুক্তি থেকে থাকে, তোমার যদি বুদ্ধি থেকে থাকে যে ওই আলেমটা ভুল করছে, তাই আলেমটা ভুলটা ধরো না, ধরে সমাজের সামনে তুলে ধরো না, সবাই বিচার করবে সে আলেমটা খারাপ না ভালো। গালাগালি করার তুমি কে? তো ফ্রেন্ডস, এই ভিডিওটা দেখে আপনারাও মন্তব্য করতে পারেন, একজন আলেম ভালোভাবে বোঝালে হতো। ভাই, ও বোঝানোর নয়, ওর অনেক আগের থেকে বোঝানো হয়েছে। এটা আমি খোঁজ খবর নিয়ে জানতে পারি, ওর অনেক দিন থেকে বোঝানো হয়েছে যে গালাগালি ভাই করবি না তুই, কিন্তু সে এখনও পর্যন্ত ছাড়েনি। আজকে এই যে 100-200 মানুষ যখন ওকে ধরে এনেছে, তখন ওর বাধ্যতামূলক, ও তো ভুল অন্যায় স্বীকার করতে চায়নি। আপনার ভিডিওটা পুরোপুরি দেখলে বুঝতে পারবেন, আপনারা সবাই তো দেখেছেন ভিডিওটা, আমার পুরোপুরি দেখানোর কোনো যুক্তি নেই, দেখবেন ভালো করে বুঝতে পারবেন। যেহেতু আমার একজন গালাগালি করলে তার সামনে ফেললে আমি মার বাধ্য তো সব করবো না, তুই গালাগালি কেন করবি? এমনকি মারবেও তো, কিন্তু কাইয়ুম সাহেব তো মারেনি, মেরেছে? মারেনি। তাহলে সে এই যে ধমকটা দিয়েছে যাতে সে শোধরায়, সে পরিবর্তন হয়, সে ভালো হয়, মানুষকে যেন গালাগালি না করে। আর আমাদের ইসলামে মানুষকে এটা বলেনি যে তুমি নরম হও, তোমার গায়ে লোক পটি করে দিয়ে চলে যাক, আর তুমি গরম হও যে তোমার ধারে পাড়ে কেউ না আসুক, এ কথা বলেনি। মাঝামাঝি, নরম গরমের মাঝামাঝি। মানুষকে যদি শাসন না করতে পারবে তোমার কথা কেউ শুনবে না, আর তুমি যদি অতিরিক্ত গরম হও তোমার পাশে কেউ আসবে না।
এটাই হচ্ছে বাস্তবতা। তো ফ্রেন্ডস, ভিডিওটাকে শেয়ার করুন। আর এই ধরনের কথাবার্তা যারা বলবে যে ভিডিওটা কাইয়ুম সাহেব একজন বিনয়ী হওয়ার দরকার, কাইয়ুম একজন আলেম হয়ে এরকম ধমক দিচ্ছে, একজন আলেম হয়ে এমন একটা মানুষের সঙ্গে ব্যবহার, তো ভাই সেই সব পীরজাদা, সেই সব আলেমদের উদ্দেশ্য বলবো, তোমাদের কার্যকলাপ মানুষ জানে, তোমাদের কার্যকলাপগুলো আজকে তুলে ধরলাম না, তোমরা যখন শুরু করবে তখন সেগুলো তুলে ধরবো, সময় আসছে। তবে এই নিয়ে বেশি বাড়াবাড়ি করো না। এই তাবিজ বিক্রেতার ছেলেকে বলছি, সাপোজ উদাহরণ, কাইয়ুম সাহেব যদি একজন ফেরেশতাও হতো, তো সে এই কাইয়ুম সাহেবের বিরুদ্ধে সর্বসময় গালিগালাজ, কুকথাবার্তারা তার বিরোধিতা করতো। এই যে তাবিজ বিক্রেতার ছেলে, এটা নতুন কিছু নয়, কারণ বাপ তাবিজ বিক্রি করতো বলে কাইয়ুম সাহেব তার বিরুদ্ধে বলেছিল, যার কারণে সেখান থেকে রাগ, এটা হতে পারে। তো এটা নিয়ে মাতামাতি করার কিছু নেই। তো ফ্রেন্ডস, ভিডিওটা শেয়ার করুন, আর এরা মলম বিক্রেতা, তাবিজ বিক্রেতার কাছে যেন ভিডিওটা পৌঁছায় সেইভাবে শেয়ার করুন। আসসালামু আলাইকুম।